জি, আপনি ভালো আছেন? বাসা কোথায় আপনার?
আজকে অনেকদিন পরে বাগনাকে সাথে নিয়ে ঘুরতে যাইতেছি। অবশ্যই যারা যারা আমার এই ভিডিওটা দেখেন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি আর আমার বাগনা বাহুবল থানার ফুটিজুরি ইউনিয়নের রূপাইছড়া রাবার বাগান ঘুরতে যাইতেছি। আসলে খুব সুন্দর একটা জায়গা, অবশ্যই স্কিপ না করে আমাদের সাথে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা হাই রোডে আছি। তো যারা যারা আমাদের ভিডিও দেখেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসলে খুব কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, কারণ আপনাদের সাপোর্ট না ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রূপাইছড়া রাবার বাগানের রাস্তা। আসলে রাস্তার অবস্থা তেমন ভালো না। তো দেখতে পাচ্ছেন রাস্তাটায় আমরা জার্নি করতেছি, যাইতেছি বাইক নিয়ে। তো আশেপাশে খুবই জনবসতি এলাকা, বাইক রাইড করতে হয় খুবই সতর্কতার সাথে। তা এই সোলিং রাস্তা আসলে ভিডিওটা করার সময় মোবাইলটা কেঁপে যায়, তাই বেশি ভালো সুন্দর ভিডিও হয়নি। তো দেখতে পাচ্ছেন রূপাইছড়ার প্রথম লুকটা হচ্ছে এটা, বাগানে প্রবেশ রাস্তার প্রথম পথ। তো দেখতেই পাচ্ছেন এই যে রাস্তা, এইখান থেকে শুরু রাবার বাগান। এটা এশিয়ার সবচেয়ে বড় রাবার বাগান। তো দু সাইডে প্রচুর পরিমাণ রাবার গাছ। তো কিছু কিছু জায়গায় পুরাতন গাছগুলো কেটে নতুন গাছগুলো লাগানো হচ্ছে। আসলে খুব সুন্দর একটা জায়গা, যারা যারা আসতে চান অবশ্যই এখানে আসতে পারেন এবং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আসলে খুব সুন্দর জায়গাগুলো আমরা এই ভিডিওতে দেখাতে চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন দু সাইডে কত সুন্দর রাবার গাছগুলো। আর এটা হচ্ছে এই যে বাড়িটা হচ্ছে, এটা অনেক আগের একটা প্রাচীনকালের বাড়ি, ব্রিটিশ আমলের। আসলে এই বাড়িটা দেখে খুব ভয় লাগছিল। তো এটার একটা ভিডিও কোনো এক সময় আমরা আপলোড দেব। তো চতুর্দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। আসলে এখানে রাস্তাটা মোটামুটি ভালো আছে। তো দেখতেই পাচ্ছেন আমরা যাইতেছি। আসলে দুপাশের গাছগুলো খুব সুন্দর। কত কষ্ট করে ভিডিও বানাই রে বা, যারা যারা ভিডিওটা দেখেন পিছনে সিলেটি মানুষ, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করেন। কিছু কিছু মানুষ আছেন আবার সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা তুলিলেন, তা করুন এখানে আবার। তো দেখতে দেখতেই আমরা অবশ্যই চলে আসলাম। দুপাশে খুব সুন্দর গাছগুলো, খুব ভালো একটা অনুভূতি, খুব একটা ভালো একটা ভালো লাগছে। তো আসলে যে দিনটা ভিডিও করি এই দিনটা আমরা রোজা ছিলাম। তো আসলে রোজার কারণে সাথে সাথে ভয়েস দিতে পারিনি।
আর অবশ্যই আমাদের মাহে রমজানটা খুবই ভালো যাইতেছে, কারণ খুব একটা ঠান্ডা দিন, তেমন বেশি গরম নয়, যার জন্য খুব ভালোতে আমরা এই রোজাটা উপভোগ করতে পারছি। আসলে এই বাগানটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় বাগান। তো অবশ্যই যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, দেখেন এই হচ্ছে আমার বাইক না, দেখেন কি সুন্দর ভিউ। আসলে এখানে আসলে মিনি সাজেক মনে হয়, বাংলাদেশে যে এত সুন্দর ভিউ আছে, আমার খুবই লাগে, ভালো লাগে এই জায়গাটা। তো দেখেন কত সুন্দর ভিউ। এই হচ্ছে বাগানের ভিতরে ভিউ, দেখেন রাবার গাছগুলোর ভিতর। আসলে প্রাকৃতিক যে এত সুন্দর, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। তো ভালো লাগে এই জায়গাটা, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর ভিউ। ধন্যবাদ।